ভিউয়ার্স, BARAK TARANGA আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। একটি মর্মান্তিক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সোয়াইন ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়ে হাইলাকান্দি জেলায় এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। 13 মাসের শিশুর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে নড়েচড়ে বসেছে স্বাস্থ্য বিভাগ। জারি করা হয়েছে হাই অ্যালার্ট। মৃত শিশুর নাম ফারহানা খানম বড়ভূঁইয়া। তার রক্তের নমুনা H1N1 H3N3 ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে বলে নিশ্চিন্ত করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ থেকে। ইতিমধ্যে কাছাড় জেলায় আরও চার শিশু শরীরে সোয়াইন ফ্লুর জীবাণু ধরা পড়ায় তারা বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে একজন সুস্থ হয়ে বাড়ি ফিরছেন বলেও জানান। লালার সৈয়দপুর গ্রামের বাসিন্দা ফারহানার বাবা আফজল হোসেন বড়ভূঁইয়া জানান, ফারহানার প্রচণ্ড জ্বর, কাশি ও সর্দিতে আক্রান্ত হলে তাকে প্রথমে হাইলাকান্দি এবং পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। শিলচর মেডিকেল কলেজ থেকে বাড়ি ফেরার পথে তার মৃত্যু ঘটে। সোয়াইন ফ্লুয়ে আক্রান্ত হয়ে শিশুটির মৃত্যুর কথা নিশ্চিত করেছেন হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার অলকানন্দ নাথ। তিনি জানিয়েছেন, হাইলাকান্দি কাটাখাল এলাকার 13 বছরের আরও এক শিশু বর্তমানে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসার পরামর্শ অনুযায়ী তিনি বলেন, যদি এভাবে কোনো জ্বর, সর্দি বা কাশি হয়, তাহলে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পাশাপাশি চিকিৎসকের পরামর্শের ওষুধ গ্রহণের অনুরোধ জানান ডাক্তার অলকানন্দ নাথ। সোয়াইন ফ্লুতে সংক্রমিত তিন শিশু বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানান শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, সোয়াইন ফ্লু ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজে পাঁচজন শিশু ও এক কিশোর ভর্তি করা হয়েছিল। এর মধ্যে একজন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। অন্য এক শিশুর অবস্থা সঙ্গীন হওয়ায় মেডিকেল কর্তৃপক্ষ অর্থাৎ কনসার্ন ডক্টর তাকে ভেন্টিলেশনে দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু তার পরিবারের লোকরা সেখান থেকে স্থানান্তর করে নিয়ে যান। এর বেশি তিনি জানেন না। তবে জানান, বাকি তিনজনে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন, তারা শীঘ্র সুস্থ হয়ে উঠবেন। পাশাপাশি তিনি বরাকবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান।
এটা বেবি, মানে 1 year 3 month old, he was under treatment, she was under treatment, তেখেত ট্ৰিটমেণ্টত আছিলে SMCত after referral from SK Roy Civil Hospital। আৰু মা দেউতাকে মানে তেখেতক লৈ আহিব বিচাৰিছিলে, তাৰপিছত অন the ৱে তেখেত ঢুকালে। তো আৰু এটা কেছ আছে আমাৰ কাটাখালত, 13 ইয়াৰ অল্ড ল'ৰা এজন, তেখেত বৰ্তমানে SMCত ট্ৰিটমেণ্টত আছে and recovery, on the way to recovery. তো মোৰ মানে এটাই মেছেজ আছে যে এইটো এটা কেছ যিটো হৈছে, পেচেণ্ট বাচ্চাটো যিটো আছিলে অলপ ৰেচপিৰেটৰী ডিষ্ট্ৰেছ আছিলে, জ্বৰ, কাহ, আৰু তেখেতে মা দেউতাকে মানে পেডিয়াট্ৰিচিয়ানৰ ওচৰত আমাৰ ডিষ্ট্ৰিক্টত লৈ আহিছিলে আমাৰ চিভিল হস্পিটেলত। তাৰপিছত যেতিয়া মানে পেডিয়াট্ৰিচিয়ানে দেখিলে যে বাচ্চাটো উশাহ ল'বলৈ কষ্ট হৈছে, তেতিয়া তেখেতক শিলচৰ মেডিকেল কলেজত ৰেফাৰ কৰা হ'ল। আৰু বাচ্চাটো মানে ICUত এডমিশ্যন আছিলে। তেখেতসকলক 7 দিনৰ কাৰণে আইচলেশ্যন কৰা হৈছে আৰু আমাৰ হেল্থ টীম, আমাৰ ছাৰ্ভেলেঞ্চ টীম, আমাৰ block, sub centre চবৰ পৰাই ফ্ৰণ্টলাইন ৱৰ্কাৰ চবেই আমি মানে আমাৰ DSO madam and the surveillance team গৈছে আৰু এলাৰ্ট জনোৱা হৈছে। চ' একৰ্ডিংলি মানে আমাৰ এই ছাৰ্ভেলেঞ্চ চলি আছে, যাতে ওচৰ পাজৰৰ মানুহবিলাক ইনফেক্টেড নহয়। আৰু মই মানে এটা এপিল কৰিম যে মানে আমাৰ হাইলাকান্দিবাসী চবকে যে আপোনালোক আতংকিত নহ'ব। যদি কোনো এনেকা বেমাৰ হৈছে বাচ্চাৰ মাজত, বাচ্চাক স্কুলত নপঠাব আৰু মানে ঘৰত ৰাখিব। পানী লগা জ্বৰ তেনেকা হ'ব পাৰে due to seasonal change. So accordingly মানে আপোনালোকে ঘৰত ৰাখিব আৰু পেডিয়াট্ৰিচিয়ানৰ কনচালটেশ্যন ল'ব। দৰকাৰ হ'লে তেখেতসকলে ব্লাড চেম্পল টেষ্টিঙৰ কাৰণে পঠাব। Thank you so much.
The child was kept in ICU and necessary treatment they have given. They have given the report on 4th May, N1 and H3N2. So in that conclusion, we are come to the discharge from the medical college and they went back home, and around on the way at around 6 p.m. the child has expired. Area. It was under Lala block, at Behul, under Behul sub-center. And there were four members, mother, father, and parents. So we have informed them.
গত 15 দিনে শিলচর মেডিকেল কলেজে পাঁচজন patient swine flu নিয়ে ভর্তি হয়েছিলেন। তার ভিতরে চারজন কাছাড় ডিস্ট্রিক্টের, একজন হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছিলেন। এর ভিতরে তিনজন পেশেন্টের বর্তমানে চিকিৎসা চলছে। একজন পেশেন্ট সুস্থ হয়ে ঘরে চলে গেছেন, আরেকজন পেশেন্ট হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছিল, ওনার ফ্যামিলি পেশেন্টকে নিজের থেকে মানে against medical advice নিয়ে চলে গেছে। ওটা একটা বাচ্চা মেয়ে ছিল, 1.5 বছর বয়সী, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের। ওর মানে শ্বাসকষ্ট ছিল আর influenza like complain বা প্রেজেন্টেশন ছিল। তো পেশেন্টের কন্ডিশন একটু ক্রিটিক্যাল হওয়ায় কনসার্ন ডক্টর মানে ভেন্টিলেটর সাপোর্টে পেশেন্টকে ভর্তি করার কথা ছিল, যার জন্য পেশেন্ট পার্টি পেশেন্টকে ভেন্টিলেটর না দিয়ে নিজের থেকে এগেনস্ট ডিসচার্জ মেডিকেল অ্যাডভাইস দিয়ে গেছে, ডিসচার্জ। ওই পেশেন্টটা আমাদের এখানে এসেছিল গত 1 তারিখ এবং 1 মে ভর্তি হয়েছিল এবং 4 মে ওখান থেকে চলে গেছে, ছুটি নিয়ে চলে গেছে।
আচ্ছা।
শিলচর মেডিকেল কলেজে এখন অবধি কোভিড সোয়াইন ফ্লু নিয়ে কোনো পেশেন্টের মৃত্যু হয়নি। ওই পেশেন্টটা যেটা ছিল, ওটা নিজে থেকে ডিসচার্জ নিয়ে চলে গেছে। পরে কি হয়েছে এটা আমাদের জানি না। শিলচর মেডিকেল কলেজে ইনফ্রাস্ট্রাকচার ঠিকই আছে। সোয়াইন ফ্লু নিয়ে এমন আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। সোয়াইন ফ্লু আমাদের ইনফ্লুয়েঞ্জার মতোই একটা ডিজিজ। আর শিলচর মেডিকেল কলেজে সোয়াইন ফ্লু ডিটেকশনের আমাদের ল্যাবরেটরি আছে, যেটাতে through RT-PCR test swine flu detect করা যায়।